Assalamu Alaikum, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসলাম। তো বিষয়টা হলো, আমরা যারা মেকানিক যারা চাকরি করি গার্মেন্টসের লোকাল ফ্যাক্টরিতে, মোটামুটি ছোটোখাটো ফ্যাক্টরির মধ্যে যারা কাজ করি, তো দেখা যায় বেশিরভাগ সময় বয়লার সম্পর্কে অনেকে জানি না, ইলেকট্রিক সম্পর্কে আইডিয়া আছে কিন্তু বয়লার সম্পর্কে অনেক সময় আইডিয়া নাই। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা হলো যে Electric boiler. Electric boiler অনেক সময় দেখা যায় মোটরে পানি ওঠে না, হিট হয় না, অটোমেটিক হিট পড়ে যায়, আরও কিছু আদার সমস্যা আছে যেটি আমরা অনেকে জানি না। যারা নতুন অবস্থায় গার্মেন্টস চাকরি করি লোকাল ফ্যাক্টরিতে বা ছোটোখাটো ফ্যাক্টরিতে, তারা আমাদের আইডিয়া নেই আর কি, বয়লারের সম্পর্কে আইডিয়া নেই। তো আমি মনে করি একটা মেকানিকে নর্মাল একটা যে ছোটোখাটো ফ্যাক্টরিতে একটা মেকানিক যদি জয়েন করে, সিঙ্গেল একটা মেকানিক একজন যে সব কিছু দায়িত্ব থাকে, তার অবশ্যই বয়লারের সম্পর্কে একটু আইডিয়া যদি জানা থাকে তাহলে ভালো, প্লাস পয়েন্ট। কারণ একটা ফ্যাক্টরির মধ্যে মেকানিকই ভূমিকা পালন করে। একটা লাইন চালানো, একটা বয়লারের বা টুকটাক আইডিয়া, ইলেকট্রিক আইডিয়া বা মোটরের ক্যাপাসিটার বক্কর চক্কর যদি সম্পর্কে আইডিয়া জানা থাকে, তাহলে অবশ্যই আপনার একটা যে কোনো লোকাল ফ্যাক্টরিতে চালিয়ে রাখতে পারবেন। আজকে বিষয়টা হলো যে বয়লারটা আজকে আমি একটা সার্কিট এই চেঞ্জ করলাম। সো দেখতে পাচ্ছেন এটা, এটা কে কী নামে জানেন এটা আমি জানি না। এটা সমস্যা হলো এটা পানি উঠতো না, মোটরে পানি উঠতো না, বয়লারের Electric boiler, ইলেকট্রিক বয়লারে মোটরে পানি উঠতো না। সো আমি যে জিনিসটা আছে না, এটা আমি ফার্স্টে চেক করলাম। অনেকে মনে করেন রিলে চেঞ্জ করলে হয়, রিলে অনেকে আবার রিলে চিনেন যে রিলে থাকে দুইটা বয়লারে, ইলেকট্রিক বয়লারে দুটো রিলে থাকে, রিলেটা চেঞ্জ করলে অনেক সময় সমাধান হয়ে যায়। তো সমস্যাটা রিলে ছিল না, সমস্যাটা ছিল এই, এই যে কন্ট্রাক্টটা, এই কন্ট্রাক্টর সমস্যা ছিল। তো কন্ট্রাক্টটা কীভাবে বুঝলাম আমি, আমি যখন দেখলাম যে আমার মোটরের লাইনে পানি ওঠে না, আবার যখন আমি এটা যখন চাপ দিই তখন আমার মোটরের লাইনটা পানি দিতেছে, আমার মোটরটা ওকে আছে কিন্তু লাইনটা পাইতেছে না মোটরে। তখন আমি কি করলাম যে আমাদের ম্যাগনেট কন্ট্যাক্টটা, যে উপরে যেটা ম্যাগনেট যে যে লাইনটা যেটা দাঁড়ায়, লাইনটা দিলে আমাদের সুইচটা অন অফ হয়, সুইচটা অন আর অফ হয়। সো এই লাইনটা আমি লাইনটা খুললাম, খোলার পরে এই লাইনের সাথে আমাদের যে মোটরের যে তার দুইটা, আমি তার দুইটা ডাইরেক্ট লাগিয়ে দেখলাম যে আমাদের লাইনটা আসতেছে। আমাদের বয়লার লাইনটা দিলে বয়লারের যে লাইনটা, লাইনটা অন করলে আমাদের যে লাইনটা, ম্যাগনেটের যে লাইনটা, লাইনটা আসতেছে, কিন্তু আমাদের এই সুইচটা অন অফ হইতেছে না। কিন্তু এটা কাজ করার কথা, কিন্তু কাজ করতেছে না। তখন আমি বুঝতে পারলাম যে আমার এই এটা সমস্যা। তখন আমি কী করলাম, এটা আমি আর্জেন্টভাবে এটা আমি নিয়ে আসলাম একটা কিনে। তো এটা বাজারে এক এক সময় এক এক দাম কম বেশি, এটা জেলে যাচাই করলে জানতে পারবেন। তো এটা আমি আনার পরে, আমি লাগানোর পরে আমি দেখি এটা আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। তো আমি আপনাকে প্র্যাকটিক্যালভাবে দেখাইতেছি জিনিসটা আসলে কীভাবে লাগাইছি। সো সো দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক বয়লারটা বয়লারটা আমি যে এই যে এটা লাগাইছি, এটা আমাদের পুরানটা, তো নতুনটা এই যে আমাদের নতুনটা, এই যে নতুনটা। আরেকটা জিনিস আমি বলে রাখি আপনাদের, অনেক সময় আমরা কাজ করি, আমরা লাইনটা অফ করি, লাইনটা অফ করে আমরা চেক করি না টেস্টার দিয়ে আমাদের লাইনটা আছে কিনা বা লাইনটা ই আছে কিনা। তো আমাদের দেখেন, আমাদের যে টেস্টারটা আমি লাগাই, আমাদের টেস্টার লাইট জ্বলতেছে বললাম, টেস্টার লাইট জ্বলে, টেস্টার লাইট কম জ্বলতেছে, একটু খেয়াল করেন, দেখছেন লাইট জ্বলে, টেস্টার লাইট জ্বলতেছে বললাম, দেখতে পাচ্ছেন আমাদের লাইনটা কোনো বন্ধ, কিন্তু টেস্টার লাইটটা জ্বলে। তো এটা কারণটা কি, আমাদের যে নিউট্রাল লাইনটা এরকম একটা ঝামেলা আছে, হয়তো নিউট্রাল লাইন অনেক সময় দেখা যায় লাইনটা টেকা বাঁচাতে গেলে বা অনেক সময় নিউট্রালের জায়গায় অনেক সময় আর্থিং দিয়েও ব্যবহার করে। এটা যারা মেন লাইনে যারা কাজ করে তারা বলতে পারবে। তো আমি ফার্স্টে আমি জিনিসটা মনে করতাম যে আসলে আমার কি লাইনের সমস্যা নাকি। তখন আমি কী করলাম, আমাদের মেন যে লাইনটা, মেন লাইনটা আমি চেক করলাম, এবং আমাদের ফ্যাক্টরির যে মেন লাইনটা, মেন লাইনটা আমি চেক করলাম যে আমাদের পুরো মেন লাইনটাই আর্থিংয়ের লাইনে যে আর্থিং আর্থিং সরি যে নিউট্রালটা, নিউট্রাল লাইনে আমাদের লাইন শো করে, নিউট্রালে লাইন আসে। মানে আমরা তো অনেক সময় জানি যে একটা ফেজ থাকে নিউট্রাল থাকে, ফেজে কোনো সময় লাইট জ্বলবে কিন্তু নিউট্রালে লাইট জ্বলবে না, টেস্টারে লাইট জ্বলবে না। দেখেন আমাদের নিউট্রালে লাইট জ্বলতেছে, সব কটা লাইট জ্বলতেছে, আমার লাইন করলাম অফ, লাইন করলাম অফ, দেখছেন লাইট জ্বলতেছে। আর ফেজগুলো দেখেন, ফেজের মধ্যেও লাইট জ্বলতেছে, দেখতে পাচ্ছেন? ক্যামেরা আলাদা বোঝা গেছে না। তো আমাদের লাইনটা একটু সমস্যা, মেন লাইনটা। তো আমি ফার্স্টে মনে করছি আমাদের লাইনটা সমস্যা, তো আমি লাইনটা চেক করে দেখি না লাইনে কোনো সমস্যা না, লাইনটা পুরো ফ্লোরটাই এইভাবে চলতেছে। তখন আমি কী করলাম, আমাদের যে ম্যাগনেট কন্ট্যাক্টটা আমি ফার্স্টে যে লাইনটা আছে, লাইনটা আমি এখান থেকে লাইনটা আছে না, লাইনের যে তার দুটা খুলে আমি ডাইরেক্ট এখানে লাগিয়ে দেখি আমাদের লাইনটা আসতেছে। এই যে ম্যাগনেটিক যে কন্ট্যাক্টটা যেটা দ্বারা সুইচটা অন অফ হয়, এই লাইনটা আসতেছে, কিন্তু আমাদের এটা কাজ করে না। তখন আমি কি করলাম, বুঝতে পারলাম যে আমার এটা সমস্যা। তো অবশ্যই টেকনিক ব্যবহার করবেন, টেকনিক যদি না খাটান তাহলে আপনার সমস্যা সমাধান করতে পারবেন না। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই মতামত জানাতে ভুলবেন না, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইকও দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।